গরু আনছি ভাইয়া পাঁচটা, আর চারটা আছে। চাহিদা একটু কম, মোটামুটি সেল তো হচ্ছে না, দেখতেছে ওদের খুশি আর কি। আমরা তো প্রত্যাশা করতেছি কাস্টমারকে ভালো কিছু দেওয়ার জন্য, তো এখন বাজার রেট তো একটু উঠতেছে।
আমি 13টা গরু আনছি, দাম ভালো না ভাই, এক গাড়িতে 1 লাখ টাকা লস হবে। বাজার ভালো না, বাজার ভালো না, নাই ক্রেতা নাই, হাজির হাটে ক্রেতা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বিগত 15 বছরের বাজার এবং আজকের বাজারের মধ্যে অনেক তফাৎ, যেটা দেখলে বোঝা যায় ক্রেতা বিক্রেতা এখানে বাজারে গরু রাখার স্থান নাই, ওরকম গরু উঠছে আলহামদুলিল্লাহ। আশা করি ক্রেতাও অভাব নেই, অনেক ক্রেতা আছে এখানে, সবাই সুন্দরভাবে বেচা কেনা করতে পারবে এই আশা ব্যক্ত রাখি, এই আশা আমরা কি করি ব্যক্ত করি।
আসলে এবারে যে হাটের নিরাপত্তা এ বিষয়ে বলতে গেলে সর্বপ্রথম ধন্যবাদ দিতে হয় বর্তমানের উপজেলা প্রশাসন এবং আজকের যে আমার পাশে বসা অফিসার ইনচার্জ সাহেব মহোদয় যিনি আছেন, এই যে প্রশাসনের যে অত্যন্ত সুন্দর ভূমিকার জন্য এবং যে আইনগত যে ভূমিকার জন্য আজকে প্রত্যেকটা হাট বাজারের পরিস্থিতি অত্যন্ত ভালো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। কোনো চাঁদাবাজি, কোনো জাল নোটের ছড়াছড়ি এবার হয় নাই। এটা ঈদটা কোরবানিটা সম্পূর্ণ একটা ব্যতিক্রম। এই জন্য আমি আন্তরিকভাবে আমি একজন রাজনৈতিক কর্মী, রাজনৈতিক দলের নেতা হিসেবে আমার দল থেকে আমি প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর পরিস্থিতি বজায় রাখার জন্য। ওনাদের যে সিদ্ধান্ত নিয়েছেন যে আইন, এটার জন্য ওদেরকে ধন্যবাদ।
পশু যাতে কোনো ধরনের অসুবিধা না হয় তাতে আমরা মেডিকেলের টিম ব্যবহার করছি, কারণ আইন শৃঙ্খলা যাতে যাদের কোনো ধরনের জাল নোট ব্যবহার করতে না পারে সেজন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে জাল নোটের একটা মেশিন দিছে, সেটা আমরা ইউজ করতেছি। সর্বাধুনিক আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে সেবা যত্ন করছে, ইউএনও মহোদয় আমাদেরকে সার্বিক সহযোগিতা করতেছে, আমাদেরকে ওসি স্যার আমাদেরকে সার্বিক সহযোগিতা করতেছে। আর ক্রেতা বিক্রেতা আলহামদুলিল্লাহ যা।
চারজন গরু আছে।
সবসময়ই ভালো। আর গরুর বাজার আপনারা জানেন যে বোয়ালখালীতে 10টা অনুমোদিত গরুর হাট আছে কোরবানির। এই বাজারকে কেন্দ্র করে আমরা সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করেছি। আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় যে সকল নির্দেশনা দিয়েছে, সেই সকল নির্দেশনা মেনে এবং ইজারাদারদের নিয়ে মানে সার্বিকভাবে আলোচনা করে স্যারের সেই গুরুত্বপূর্ণ নির্দেশনাগুলি তাদের নিকট মেসেজটা পৌঁছাই দিয়ে আমরা সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করছি। ইনশাল্লাহ এই কোরবানির ঈদে কোনো রকম কোনো ত্রুটি হবে না এবং কোনো রকম বিচ্ছিন্ন ঘটনা ঘটবে না বলে আমি আশাবাদী। নোটের বিষয়ে আমাদের মোবাইল টিম আছে, আমাদের বাজারে ফিক্সড ডিউটি আছে, এখানে জাল মেশিন সহ আছে। আপনার ইজারাদারদের আগেই বলা হয়েছিল যে ভলান্টিয়ার নিয়োগ করার জন্যে। আমরা যদি তাৎক্ষণিক মেসেজ পাই, সঙ্গে সঙ্গে শক্ত আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে, ধন্যবাদ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.